মুসল্লিরা মসজিদের ভিতর ও বারান্দায় সারিবদ্ধভাবে বসে আছেন। একসঙ্গে ইফতারে বসার ক্ষেত্রে ধনী গরিবের নেই কোনো ভেদাভেদ। পুরো রমজান মাস জুড়ে ইফতারের সময় নিত্যদিনের চিত্র এটি। প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ আসেন গণ ইফতারে অংশ নিতে। এখানে ইফতার করতে আসা লোকজনের মধ্যে সমাজের নিম্নবিত্ত মানুষ থেকে শুরু করে সমাজের উঁচু স্তরের মানুষরাও রয়েছেন। সড়কের পাশে অবস্থিত এই দুই মসজিদে ফকির মিসকিন হতদরিদ্ররা যেমন আসেন, অনেক বিত্তবানরাও আসেন সওয়াবের আশায়। এত মানুষের সঙ্গে একত্রে ইফতারে অংশ নিতে পারা অনেকেই ভাগ্য মনে করেন। বলছিলাম কুমিল্লার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের পীতাম্বর মধ্যপাড়া জামে মসজিদ ও পীতাম্বর ঈদগাহ জামে মসজিদের কথা। এই দুই মসজিদে পুরো রমজান মাস জুড়ে প্রতিদিন অসংখ্য মানুষ ইফতারে অংশ নেন ও নামাজ আদায় করেন। 27শে মার্চ 2025 ইং মঙ্গলবারে শবে কদরের দিন বিকেলে এমন দৃশ্য দেখেন তালাশ বাংলার প্রতিনিধিরা। এ সময় ইফতার মাহফিলের দায়িত্বরত ও আয়োজক প্রতিনিধি নাজমুল হাসান তালাশ বাংলাকে জানায়, তার ভাই মোহাম্মদ মামুনুর রশিদ সৌদি আরবে থাকেন। তার কফিল সৌদি নাগরিক শেখ আলী আল আমরি ও শেখ আবু জাফর আল শেহরিয়ের আর্থিক সহযোগিতায় প্রায় 10 বছর ধরে রমজান মাস জুড়ে একই নিয়মে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে পীতাম্বর মধ্যপাড়া জামে মসজিদ ও পীতাম্বর ঈদগাহ জামে মসজিদের মুসল্লি ও রোজাদারের জন্য ইফতারের আয়োজন করে থাকেন। ধনী গরিবের বৈষম্যহীন ইফতারে অংশগ্রহণ ধর্মপ্রাণ মুসলমানরা। সেখানে সৃষ্টি হয় সাম্য ও ভ্রাতৃত্বের এক অনন্য পরিবেশ। এবছর দুই মসজিদের রমজানে প্রায় 11,000 মানুষ ইফতার করেছেন। এতে এলাকাবাসী খুব আনন্দিত।
এটা যেটা আয়োজনটা করা হয়েছে, যার যে যে উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এদিকে, এদিকে।
হ্যাঁ, আমরা সবাই সন্তুষ্ট। এমনকি আশেপাশে যারা আছে রাস্তা, এটা জানেন, এই রাস্তায় যে সবসময় আসা যাওয়া মানুষ, অনেক অনেক মানুষে এই গাড়ি ঘোড়া খাড়া করাইয়া এই ইফতারে মানে শরিক হয়েছে। এই ব্যাপারে আসলে এলাকাবাসীও সন্তুষ্ট, সুতরাং আমরাও সন্তুষ্ট। আমরা অনেক ধরনের <laughs> ইয়ে হয়েছে, মানে এটা সন্তুষ্ট কতটুকু আমরা আনন্দিত, এটা বইলে শেষ হইতো না। করো।
এ মসজিদে ইফতার করা আমার অনেক ভালো লাগছে।
এই যে ইফতার পার্টি পীতাম্বর মধ্যপাড়া জামে মসজিদে, হ্যাঁ, আমার কাছে সারা মাসব্যাপী যে ইফতার পার্টিটা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, আর এই সিয়াম সাধনার মাস, এই রোজার মাস, হ্যাঁ, এই মাসে এই যেই দুইটা মসজিদে ইফতার পার্টি হয়, তাতে আমি খুব সন্তুষ্ট এবং এলাকাবাসী সন্তুষ্ট। হ্যাঁ, আজকেও রোজার 27 দিন, আজকেও মনে করেন যে 7 থেকে 8,000, মনে করেন 1000 লোকের, হ্যাঁ, দাওয়াত বা ইফতার পার্টি হবে। হ্যাঁ, এই পীতাম্বর না শুধু পীতাম্বর, কাঞ্চনপুর, মাধবপুর এই এলাকাবাসীর জন্য, আবার যারা মৃত ব্যক্তি তাদের জন্য, আমাদের যে দাদা দাদি মা বাপ তাদের জন্য আজকে দোয়া হবে। হ্যাঁ, 40 জন আলেম দিয়া কোরআন খতম দিয়েছেন। হ্যাঁ, আর এই এলাকার ময়মুরব্বি তাদের জন্য, কবরবাসীদের জন্য আজকে দোয়া হবে।
পীতাম্বর মধ্যপাড়া জামে মসজিদের খতিব দেলোয়ার হোসেন বলেন, প্রতিদিন আসরের নামাজের পর থেকেই সারিবদ্ধভাবে রোজাদাররা সুশৃঙ্খলভাবে বসে পড়েন ইফতারের জন্য। আর মাইকে পেশ করা হয় ইসলামী মাসালা মাসাইল সম্পর্কিত ওয়াজ। ইফতারের পূর্বে সমবেত রোজাদারের সম্মিলিত মোনাজাত অনুষ্ঠিত হয়।
উপলক্ষে আমরা এই যে এলাকাবাসী যুবকের এবং প্রবাসীদের আয়োজনে এই যে বিশাল ইফতারের আয়োজন, এতে আমরা পীতাম্বরবাসী গর্বিত এবং খুব প্রশংসিত। আল্লাহ পাক আমাদেরকে যেই একটা শুভ কাজের দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্বটা এই এলাকার যুবকরা তাদের অক্লান্ত চেষ্টায়, প্রবাসী ভাইদের সহযোগিতায় এই কাজটা পুরো রমজান মাস যে চালিয়ে যাচ্ছে, আমি এখানের খতিব সাহেব, আমি খুব আনন্দিত এবং তাদের জন্য, এই এলাকাবাসীর জন্য এবং প্রবাসী ভাইদের জন্য এবং যাদের চেষ্টা এবং আর্থিক সহযোগিতার কারণে এই পবিত্র মাহে রমজান প্রতি বৎসর এইভাবে এই মসজিদ ইফতার আয়োজন হয়, এটা আমি দোয়া করি আল্লাহ পাক যেন তাদের এই দানের হাতকে, তাদের এই চেষ্টাকে আজীবন অব্যাহত রাখেন এবং তাদের আর্থিক সহযোগিতা আরও যেন উন্নত হয় এবং তাদের কামাই রোজগারের মধ্যে আল্লাহ পাক যেন বরকত দান করে, এই আশাবাদ ব্যক্ত করেই।
নিয়মিত ইফতার আয়োজনে দায়িত্বে সার্বিক পরিচালনায় ছিলেন নাজমুল হাসান, হাজী মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ শাহিন আলম, মোহাম্মদ আব্দুল হান্নান সহ স্বেচ্ছাসেবকরা। স্থানীয়রা তালাশ বাংলাকে আরও জানায়।
আমি মোহাম্মদ নাজমুল হাসান বলছি। আমি পীতাম্বর মধ্যপাড়া দক্ষিণ বাড়ি কর্তৃক, পীতাম্বর মধ্য জামে মসজিদ কর্তৃক পরিচালিত সৌদি নাগরিকের প্রত্যক্ষ সহযোগিতায় আমরা মাসব্যাপী ইফতার আয়োজন করতেছি। তো এই ক্ষেত্রে আমরা এলাকাবাসী প্লাস হচ্ছে এলাকাবাসী অংশগ্রহণের মাধ্যমে আমরা এটা খুব সুন্দর এবং প্রাণবন্তভাবে আমরা এই অনুষ্ঠানটা ইনশাল্লাহ আজকে প্লাস হচ্ছে 30 দিন আমরা সমাপ্ত কাজ করতে যাচ্ছি। এর মধ্যে শবে কদরের আজকে পবিত্রতম দিনে আমরা এটা একটু বিশাল আকারে আমরা এটা অনুষ্ঠানটা করতে যাচ্ছি।
ইফতার করাইছে, তো এরা কারা কারা সহযোগিতা করছে?
এটা হচ্ছে আমাদের মোহাম্মদ মামুনুর রশিদ, উনি সৌদি প্রবাসী। ওনার যিনি হচ্ছে ওনার যে মালিক, ওনার মালিক জনাব মোহাম্মদ হচ্ছে শেখ আল আমরি, শেখ আলী আল আমরির প্রত্যক্ষ সহযোগিতায় আমরা এই আয়োজনটা করতে যাচ্ছি। এবং এর মধ্যে যারা আমাদের সহযোগিতা করেছেন, আমাদের মসজিদ কমিটির সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম, সহ সভাপতি এবং অত্র কমিটি, অত্র 7 নং ইউনিয়নের সম্মানিত সভাপতি বিএনপি জনাব রমিজউদ্দিন মুহুরী এবং সাধারণ সম্পাদক আমাদের অত্র কমিটির হযরত হাজী মোহাম্মদ শাহ আলম এবং আমাদের কেশিয়ার তোফাজ্জল হোসেন খোকন, তাদের পরিচালিত বাড়ির এবং উপদেষ্টা মণ্ডলী সবার প্রত্যক্ষ সহযোগিতায় আমরা এই কার্যক্রমটা সমাপ্ত করতে চাই। ভবিষ্যতে আমরা যদি এই ধরনের কোনো সুযোগ আবারও যদি আসে, ইনশাল্লাহ এর কার্যক্রম কি দিনকে দিন ইনশাল্লাহ সুদূর প্রসারী হিসেবে বাড়তেই থাকবে। করছি। অ্যাকচুয়ালি আমাদের এই কার্যক্রমটা বিগত 10 বছর যাবৎ আমরা এই কার্যক্রম চালিয়ে আসতেছি। এর মধ্যে যেটি 7-8 বছর হয়েছে আমাদের পারিবারিকভাবে, মানে আমাদের দক্ষিণ বাড়ির, পীতাম্বর মধ্যপাড়া দক্ষিণ বাড়ি কর্তৃক পরিচালিত আমরা পারিবারিকভাবে এই দায়িত্বটা পালন করে আসছি। আর লাস্ট 2 ইয়ার্স আমরা সৌদি নাগরিকের প্রত্যক্ষ সহযোগিতা সেটা আমরা পালন করে আসছি। এর মধ্যে আমাদের যিনি প্রত্যক্ষ, যিনি মরহুম শাহজাহান মিয়া এবং মোহাম্মদ শাহিন আলম, তাদের এবং হাজী মোহাম্মদ শাহ আলমের প্রত্যক্ষ তত্ত্বাবধানে আমরা বিগত সনে আমরা এভাবেই করে আসছি। এর মধ্যে এখন আমাদের যে কার্যক্রম ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে। যদি ভবিষ্যতে আমরা এই ধরনের সাহায্য এবং সহযোগিতা পাই এলাকাবাসীর জন্য, আমরা একে অপরের সাথে মিলেমিশে আমরা ইনশাল্লাহ এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখবো।